মিডিয়াম বাজেটের মধ্যে সব থেকে পপুলার একটি ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। এই মেশিনটা মুরগির তিনশো চৌষট্টি ডিমের ও কোয়েল পাখির নয়শো ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, খুবই উন্নত মানের এবং মিডিয়াম বাজেটের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনার মাঝে নিয়ে আসলাম মুরগির তিনশো চৌষট্টি ডিমের ও কোয়েল পাখির নয়শো ডিমের খুবই উন্নত মানের একটি ইনকিউবেটর। তার আগে আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন কাঠগোড়া বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান নিতে পারেন, যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো আসেন প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মুরগির তিনশো চৌষট্টি ডিমের ও কোয়েল পাখির নয়শো ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর, খুবই উন্নত মানের ওভারহেড কন্ট্রোল সিস্টেম সহ। এখানে একটু লক্ষ্য করেন, এখানে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করেছি এসটিসি এক হাজার, যদিও আমি নিজে এই কন্ট্রোলারটা ব্যবহার করি, খুবই ভালো মানের কিন্তু এই কন্ট্রোলারটা। তো এটা এসটিসি এক হাজার একটি কন্ট্রোলার এবং এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আর একটা কন্ট্রোলার দিয়ে কিন্তু আপনারা সার্ভাইভ করতে পারবেন, আপনার ডিমগুলো কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ। এবং এখানে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা টাইমার কন্ট্রোলার। প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো অটোমেটিক ভাবে ঘুরবে, হাত দিয়ে ডিম নাড়াচাড়া কিন্তু কোনো ঝামেলা থাকবে না এই মেশিনগুলোতে। তো এই বিষয়টা আপনারা কিন্তু লক্ষ্য করতে পারেন। অনেকে আছেন একটু ব্যস্ত খামারি যারা আছেন, যে ব্যস্ততা সময় দিতে পারেন না পারেন না খামারে, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো খুবই উপকারী একটা মেশিন হবে। এবং অ্যাডাপ্টারের মানগুলো দেখেন, খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার কিন্তু আমরা ব্যবহার করেছি এখানে। আমাদের এটা কিন্তু কুলিং ফ্যান সিস্টেম সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে। গরমের দিনকে শীতের দিনে ভিতরে যখনই ওভারহিট হবে, এই যে লক্ষ্য করেন এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান, যখনই আপনার ভিতরে ওভারহিট ওভারহিট দেখা দিবে, অটোমেটিক সক্রিয়ভাবে কিন্তু এই যে ফ্যানটা চালু হয়ে যাবে এবং ভিতরে গরম বাতাসটা বের করে দিবে। মেশিনটা কিন্তু আপনার পরিপূর্ণ ঠিকঠাক ভাবে চলবে ইনশাল্লাহ। এবং আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটু করে হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য, একটু লক্ষ্য করেন প্রত্যেকটি মেশিনের সাথে একটু করে দেওয়া থাকবে। তো অনেকে চিন্তা করেন যে ককশিট বক্স আসলে ভেঙে যাবে কিনা বা এরকম কোনো দুর্ঘটনা ঘটবে কিনা। তা আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ এরকম কোনো প্রবলেম হবে না, কারণ আমরা যে বক্সগুলো ব্যবহার করি দেখেন কতটা মোটা, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, এটা যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। এটা ভাঙার কোনো টেনশন হবে না। আমি বক্সটা খোলা আপনাদেরকে একটু দেখাই, একটু লক্ষ্য করেন এটা কিন্তু অনেকটা মোটা বক্স, যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত বক্স দ্বারা আমরা তৈরি করে থাকি। তো এটা কিন্তু ভাঙার কোনো টেনশন নাই ইনশাল্লাহ। এবং আমাদের ভিতরটা একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু তিনটা ট্রে দেওয়া হয়েছে, তিনটা ট্রে চায়না অষ্টআশি ডিমের ট্রে। এই চায়না ট্রেতে কিন্তু একটা সুবিধা আছে, ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা এটা বসাতে পারবেন। এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট, কারণ যারা শৌখিন মুরগি পালন করেন তাদের ডিমগুলো অনেক অনেক ডিমই কিন্তু খুবই ছোট হয়ে থাকে। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন। এই মেশিনটা কিন্তু পড়ে বুঝে আপনারা ব্যবহার করতে পারবেন, মেশিনে পরিচালনা করতে পারবেন। এই এই একটা গাইডলাইনেই কিন্তু অটোমেটিক ম্যানুয়াল সকল ধরনের মেশিনের সিস্টেম কিন্তু দেওয়া আছে যে কিভাবে মেশিনগুলো আপনারা পরিচালনা করবেন। তো আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন এটা কিন্তু কোয়েল পাখির ট্রে, আপনাদেরকে এক্সট্রা কিন্তু কোনো কিছু কিনতে হবে না আলাদা। যদি কারো কোয়েল পাখির সিস্টেম প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, যদি প্রয়োজন না হয় নেওয়ার দরকার নাই, তবে নেওয়াটা উত্তম। কারণ একজন খামারি কিন্তু শুধু একরকম ডিম দিয়ে কিন্তু একরকম দিয়ে কিন্তু পরিচালনা করে না তার খামার। একটু লক্ষ্য করেন এখানে কিন্তু অষ্টআশি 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 দুশো চৌষট্টি সেটার এবং নিচে একশো হ্যাচার, এটা হচ্ছে হাঁস মুরগির ডিমের ক্ষেত্রে। এবং যদি আপনারা কোয়েল পাখির ট্রে যদি আপনারা ব্যবহার করেন, আপনারা কিন্তু এটা তিন র্যাকে ছয়শো সেটার, আমি আপনাদেরকে একটা একটু খোলা দেখাই, তিন র্যাকে কিন্তু ছয়শো সেটার আপনারা ইউজ করতে পারবেন। একটু দেখেন, আপনাদেরকে এক্সট্রা কোনো কিছুই কিনতে হবে না আলাদা। তিনটাকে দেখেন দুইশো, চারশো, ছয়শো, ছয়শো সেটার হবে কোয়েল পাখির এবং নিচে তিনশো হ্যাচার, টোটাল নয়শো ডিমের। এবং যদি কোনো খামারি চিন্তা করে না আমি মুরগি কোয়েল পাখি একসাথেই বসাবো, সেটাও কিন্তু সম্ভব। দেখেন এখানে কিন্তু আপনি মুরগি বাসা রাখতে পারবেন, এখানে কোয়েল পাখি বাসা রাখতে পারবেন। অনেকে চিন্তা করেন যে হ্যাচিং এর সময় আসলে কোনো সমস্যা হবে কিনা, না, হ্যাচিং এর সময় কোনো সমস্যা হবে না। এই কিভাবে পরিচালনা করুন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে আছে, সাথে এই গাইডলাইনে লেখা থাকবে যে কিভাবে এগুলো আপনি পরিচালনা করবেন এবং হ্যাচিং হ্যাচিং এর সময় যেন আপনি ঝামেলায় না পড়েন, সেই সিস্টেম কিন্তু বলে দেওয়া হবে আপনাদেরকে ইনশাআল্লাহ। এবং আমাদের যে লোহার যে র্যাকটা কিন্তু আমরা দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ রং করে দিয়েছি। একটা কাস্টমার যেন দীর্ঘদিন ব্যবহার করে এর জন্য কিন্তু রং করে দেওয়া, যেন জং না ধরে মরিচা না পড়ে এবং সমস্যা না হয়, এর জন্য কিন্তু এই সিস্টেমটা করে দিয়েছি আমরা। এবং দেখেন সিক্স ওয়াটের একটি টার্নিং মোটর ব্যবহার করেছি আমরা এখানে। প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো সক্রিয়ভাবে কিন্তু নিজে থেকে ঘুরবে, আপনাকে হাত দিয়ে ডিম নাড়াচাড়া কিন্তু কোনো ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ এই মেশিনটাতে। এবং অনেকেই কাজ করে, আমরাও কাজ করি। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিং গুলো একটু দেখেন, আশা করি দেখলে আপনার ভালো লাগবে। এটা তো এসিডিসির জন্য যেহেতু সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার ব্যবহার করেছি, এই কারণে কিন্তু দেখেন আমাদের ভিতরে সবকিছু ডাবল ডাবল দেওয়া। এই যে দেখেন এখানে কিন্তু ফ্যান দিয়েছে দুইটা, লাইটের হোল্ডার দেওয়া আছে দুইটা, ডিসির জন্য যে এটা দেওয়া আছে ডিসি বাল্ব, অনেকে কিন্তু ঝালাই করে দেয়, বাট আমরা কিন্তু ডিসির জন্য হোল্ডার সিস্টেম করে দিয়েছি। এবং ওই যে দেখেন পিছনে যে এক্সজস্ট ফ্যানটা দেখিয়েছিলাম কুলিং ফ্যান, ওই যে ওটা। তো চেষ্টা করে সর্বোচ্চ কোয়ালিটিফুল মালগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। যদি কারোর প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল দিয়ে থাকি, আপনারা ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং প্রাইসের ক্ষেত্রে যদিও প্রাইসটা ওঠানামা করে, এই কারণে প্রাইসটা ভিডিওর মধ্যে বলা হয় না, তো যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নেবেন। এবং আমাদের প্রত্যেকটি মেশিনের সাধারণত সকল ধরনের সার্ভিস পাবেনই, আপনি কিভাবে কখন কোনটা করা জরুরি না জরুরি ইনশাআল্লাহ সকল সময় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের দেখেন এই যে দেখেন আমাদের কিন্তু এসির জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা কট ব্যবহার করেছি, এসির জন্য ডিসির জন্য কিন্তু আলাদা। আপনি চাইলে কারেন্টও লাগা রাখতে পারেন, ব্যাটারিতেও লাগা রাখতে পারেন এই মেশিনটা। কারেন্ট ব্যাটারি লাগা রাখবেন, যখন যেটা থাকবে তখন সেটাতেই চলবে। যদি কারেন্ট থাকে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে ব্যাটারিতে অটোমেটিক কনভার্ট হয়ে যাবে। এটাতে এই সিস্টেম। এবং সব থেকে মজার ব্যাপার এটা, এই মেশিনটাতে বিদ্যুৎ চলে যাওয়ার পরেও দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত কোনো সমস্যা হয় না। যদিও এই মেশিনটাতে আমি নিজে এসি ব্যবহার করি, আপনার টেম্পারেচার ধরে রাখতে পারে এই মেশিনগুলো, বিদ্যুৎ চলে যাওয়ার পরে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।